মানব সভ্যতার সবথেকে বড় এবং স্বতঃস্ফূর্ত অঙ্গীকার হল বিপরীত লিঙ্গের একজনের সাথে সুস্থ সংস্কৃতির মুক্ত শৃঙ্খলে আবদ্ধ থেকে জীবনের আনন্দ এবং দুঃখগুলো একসাথে ভাগ করে সৃষ্টির প্রফুল্লে মানব বংশের অস্তিত্বকে টিকিয়ে রেখে সামাজিক কৃষ্টিকে সংশোধন করে ভবিষ্যতের পথে চালিত করা। আমাদের সহকর্মী প্রিয় প্রলয়বাবুর স্বতঃস্ফূর্ত অঙ্গীকারের শুভ মহরত হতে চলেছে এবং তারই শুভ প্রাক্কালে সপ্তদশ ব্যঞ্জন সহ পায়েসান্নে মিষ্টিমুখ পর্বটি আপ্যায়নে প্রীতিময় হয়ে উঠল।